আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি ভাইয়া বাজার পাঠিয়েছে, মাছ পাঠাইছে, রুই মাছ পাঠাইছে। এখানে মিশানো মাছ আছে, পুঁটি মাছ আছে সাথে, আর আছে মলা মাছ মিশানো। আর এখানে পাঠিয়েছে একটা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটা কেটেই দিয়েছে। আর আছে এখানে যে ছোট ছোট বাইলা, আর আমরা এটাকে ডোগরি মাছ বলি, যে এটাকে আমরা ডোগরি মাছ বলি। তখন মাছগুলো কাটতে বসবো, অনেক টাইম লাগবে যেহেতু ছোট মাছ। তিন পদের আছে ছোট মাছ, এখানে দুই পদের, আর এই একটা। এই ছোট মাছগুলো কাটতে অনেক সময় লাগবে আমার আজকের, তো দেখতে থাকেন।